গ্রামের একটি ছোট বাজার। রাজেশ একটি দোকান খুলে ব্যবসা করছে এবং তার বন্ধু অলোক তার পাশে দাঁড়িয়ে আছে। অলোক, আমার ব্যবসায় সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৎভাবে ব্যবসা করলে কখনো ক্ষতিগ্রস্ত হব না। কিন্তু রাজেশ, লোকেরা এখন তো প্রতারণা করে এবং বেশি লাভের জন্য জালিয়াতি করে। তুমি কেন এভাবে চলছো? <laughs> সততা কখনো বিফলে যায় না। তুমি দেখো, একদিন আমার সততা আমাকে সাফল্য এনে দেবে। দাদা, আমি আপনার দোকান থেকে কিছু সামগ্রী কিনতে চাই। হ্যাঁ দাদা, নিশ্চয়ই। আপনি কি চান বলুন? আমাকে 2 কেজি আলু, 500 ডাল, 500 তেল এবং 4টে ডিম দিন। রাজেশ ওই গ্রাহকের সামগ্রীগুলো রেডি করে নিয়ে আসে এবং গ্রাহক তার দাম জিজ্ঞাসা করেন। এই নিন দাদা আপনার সামগ্রী। এগুলির দাম কি হলো? রাজেশ তাকে ওই সব সামগ্রীগুলির দাম বলেন। এই সামগ্রীর দাম কি আপনি বেশি নিচ্ছেন? আমি আপনাকে সঠিক দামই বলছি। যদি আপনি অন্য কোথাও কম দামে পান, আমি আপনাকে আপনার টাকা ফেরত দেব। ঠিক আছে দাদা, আমি এটা নিয়ে যাচ্ছি। মনে হয় আপনি খুব সৎ লোক। আপনার সততার জন্য ধন্যবাদ। তুমি এত কম দামে সামগ্রী বিক্রি করে দিচ্ছ, তুমি কেন এত সততা নিয়ে চলছ? অলোক, সততা আমার ব্যবসার ভিত্তি। তুমি দেখবে সততার মাধ্যমে আমি আরও গ্রাহক পাব। কিছুদিন পর থেকে রাজেশের দোকানে গ্রাহকের সংখ্যা বাড়তে শুরু করে।
আমি শুনেছি আপনি খুব সৎ ব্যবসায়ী। আমি আপনার কাছে কিছু কিনতে এসেছি। ধন্যবাদ দাদা। আপনি বলুন না আপনার কি লাগবে, আমি আপনাকে সব কিছু সঠিক মূল্যে দেব। রাজেশের সততার কারণে তার দোকান দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। রাজেশ, তুমি সত্যি ঠিক ছিলে। তোমার সততার কারণে আজ তোমার ব্যবসা সফল হয়েছে। হ্যাঁ অলোক, আমাদের সততা এবং সত্যিকারের প্রচেষ্টা সবসময় ফল দেয়। রাজেশ তার ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং ক্রমাগত গ্রাহকদের সাথে তার সুসম্পর্ক গড়ে উঠছে। সততা এবং সত্যিকারের প্রচেষ্টা ব্যবসায় সাফল্যের চাবিকাঠি। সৎভাবে কাজ করলে একটি ভালো নাম এবং দীর্ঘমেয়াদী সাফল্য পাওয়া যায়। আরেকটি অন্য গ্রামের বাজারে আরেকটি রতন নামে ব্যবসায়ীর দোকান ছিল। সেখানে গ্রাহকরা আসা যাওয়া করছে। আসুন ভাই, কি লাগবে? আমাকে 1 কেজি চাল আর আধা কেজি চিনি দিন। ঠিক আছে, এই নিন চাল আর চিনি। আপনার দাম হয়েছে 50 টাকা। ধন্যবাদ। আপনার কাছ থেকে কেনাকাটা করতে সব সময় ভালো লাগে। আপনি সব সময় ন্যায্য দাম নেন। ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি গ্রাহকদের সন্তুষ্ট রাখতে। একদিন রতনের দোকানে একজন ধনী লোক আসেন। তিনি রতনের সততা পরীক্ষা করতে চান। ভাই, আমাকে 1 কেজি চাল দিন। এই নিন আপনার চাল। আমি কিন্তু পরিমাণ নিয়ে খুবই কঠোর। আপনি যদি 1 গ্রামও কম দেন আমি কিন্তু অভিযোগ করব। আপনি নিশ্চিন্তে মাপ পরীক্ষা করতে পারেন। আমি সবসময় সঠিক মাপই পণ্য বিক্রি করি। ধনী লোকটি ওই চালের মাপ পরীক্ষা করেন। পরীক্ষা করে দেখেন চালের মাপ ঠিক আছে। তিনি অবাক হয়ে যান রতনের সততা দেখে।
<laughs> আপনি সত্যিই একজন সৎ ব্যবসায়ী। আমি ইচ্ছা করেই আপনার সততা পরীক্ষা করতে এসেছিলাম। আমি এখন থেকেই আপনার থেকে নিয়মিত মাল নিয়ে যাব। <laughs> ধন্যবাদ। ব্যবসায় সততা থাকা খুবই গুরুত্বপূর্ণ। সৎ থেকে মানুষকে সেবা দেওয়ার চেয়ে বড় কিছু নেই। কিছুদিন পর রতন গ্রামের মানুষের কাছে একজন সম্মানীয় ও বিশ্বস্ত ব্যবসায়ী হয়ে ওঠেন। তার ব্যবসা দিন দিন বাড়তে থাকে, কিন্তু তিনি কখনো তার সততার নীতি থেকে সরে আসেন না।
ভাই, আপনার কাছে সবসময় ন্যায্য দামে ভালো পণ্য পাই। আপনাকে অনেক ধন্যবাদ।
<laughs> ধন্যবাদ আপনাদেরও। আপনারা আমার সততার মূল্যায়ন করেন বলেই আমি এই জায়গায় আসতে পেরেছি। রতন দোকানে কাজ করছে এবং তার দোকানের বাইরে গ্রাহকেরা লাইন ধরে দাঁড়িয়ে আছে, কারণ সবাই জানে রতনের দোকানে কোনো প্রতারণা নেই, সব কিছুই সৎভাবে পরিচালিত হয়।
ব্যবসা মানেই শুধু লাভ নয়, মানুষের বিশ্বাস অর্জনই আসল সাফল্য।
এই গল্পটি থেকে আমরা শিখলাম সততা মানুষের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ গুণ। সৎভাবে ব্যবসা পরিচালনা করলে সবার কাছে শ্রদ্ধা ও বিশ্বাস অর্জন করা যায়, যা টাকার চেয়ে অনেক মূল্যবান। ভিডিওটিকে দেখার জন্যে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে। ও ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে প্লিজ কমেন্ট বক্সে জানিও।